আসসালামু আলাইকুম। 120 টাকায় 17 জন পুলিশের চাকরি পেল লালমনিরহাট জেলায়, যা অনেক কষ্টের মাধ্যমে অর্জিত এই 17 জনার প্রাপ্ত সাফল্য। মাঠে দৌড়, অপেক্ষার প্রহর, বিভিন্ন ক্যাটাগরিতে নিজেদেরকে যোগ্যতার প্রমাণ দিতে হয়েছে। দৌড়, রশিতে ওঠা, বিভিন্ন বিষয়কে ডিঙ্গিয়ে তাদের এই সাফল্য কথা। দুজন মেয়ে টিকেছেন। এই যে বুক ডাউন, ছেলেদের বুক ডাউন, এভাবে যেটা পড়বে এটা হলো টায়ার, মানে ওয়েটকে সে ক্যারি করতে পারে কি না। তারপরে রেজাল্টের অপেক্ষায় বসে থাকা, লিখিত রেজাল্ট 365 থেকে লিখিত রেজাল্টে 46 জন টিকে যায়। এরপরে ভাইভাতে এসে 17 জন টিকে যায়।